ধনিয়াখালী থানাতে খবর আসে যে সমসপুর গ্রামে এক বৃদ্ধা মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই খবর আসার পর ধনিয়াখালী থানার অফিসার এবং ফোর্স ওই স্থানে যায় এবং স্থানীয় মানুষের সহায়তায় ওই ইনজিওর্ড বৃদ্ধা মহিলাকে নিকটবর্তী ধনিয়াখালী থানাতে, ধনিয়াখালী হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেখানে কর্মরত ডাক্তারবাবু বৃদ্ধাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ধনিয়াখালী থানাতে একটি murder case register হয়। পরবর্তীকালে তদন্তের সময় পুলিশ চারজনকে, যাদের বাড়ি সমসপুর দুলেপাড়ায়, তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে আমাদের চুঁচুড়ার সিজিএম আদালতে প্রেরণ করে। পরবর্তী ক্ষেত্রে তাদের পুলিশ হেফাজত মঞ্জুর হয়। পুলিশ হেফাজতে থাকাকালীন এই চারজন আসামি ওই বৃদ্ধাকে খুনের ঘটনা স্বীকার করে। খুনের কারণ হচ্ছে যে ওই ভদ্র মহিলা অত্যন্ত গালিগালাজ করত। এই আসামিদের মধ্যে একজনের, উনি যে বাড়িটাতে থাকতেন সেই বাড়িটা ভাড়া নেওয়ার কথা ছিল, কিন্তু ভদ্রমহিলার জন্য উনি ভাড়া পাননি। এই রাগের বশবর্তী হয়ে অত্যন্ত ড্রাঙ্কেন অবস্থায় 25 তারিখ মধ্যরাত্রে এই চারজন মিলে ওই ভদ্রমহিলাকে ইট দিয়ে মারধর করে এবং তিনি মারা যান। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ধনেখালি থানা তদন্তকারী দল করছে। আজকে সকালে ওই গ্রেপ্তার হওয়া চার আসামিকে নিয়ে এই খুনের পুনর্গঠন করা হয়, খুনের ঘটনার পুনর্গঠন করা হয়। কে কি পার্ট নিয়েছিল ওই দিন খুন করার সময়, সেগুলো তারা পুলিশকে দেখায়। পুলিশ এই কেসের পোস্টমর্টম রিপোর্ট পেলে শীঘ্রই চার্জশিট দেবে। পোস্টমর্টম রিপোর্টে ময়না তদন্তকারী চিকিৎসক প্রাথমিকভাবে বলেছেন যে ওই বৃদ্ধার শরীরে যে সমস্ত আঘাত ছিল, সেই আঘাতের ফলে অত্যন্ত রক্তক্ষরণ হয় এবং তিনি মারা যান। শীঘ্রই চার্জশিট আমরা দাখিল করব।